আজকে আমরা জানব এমন এক নবীর সম্পর্কে যিনি আগুনে ঝাঁপ দিয়েও শান্তি পেয়েছেন। আকাশ জমিনের কোনো শক্তি যখন তাকে ভাঙতে পারল না, তখন আল্লাহ তাকে বানালেন খলিল, সকল নবীদের পিতা। আজ সেই মানুষটির গল্প বলছি যিনি একা দাঁড়িয়ে পুরো দুনিয়াকে চ্যালেঞ্জ করেছিলেন। একসময় এমন একটি পৃথিবী ছিল যেখানে মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তির সামনে মাথা নত করত। নগরী জুড়ে ছিল বড় বড় মূর্তি, সোনা, রূপা, কাঠ, পাথরের। মানুষ সেগুলো বানিয়ে আবার সেগুলোকেই নিজেদের ইলা বানিয়ে ফেলেছিল। সে সময় জন্ম নিলেন এক শিশু, ইব্রাহিম। তার জন্মের আগে আকাশে অদ্ভুত নক্ষত্র দেখা যায়। জ্যোতিষীরা রাজার কাছে এসে বলে, একটি ছেলে জন্ম নেবে যে তোমার রাজত্ব ভেঙে ফেলবে এবং তোমাদের দেবতাদের ধ্বংস করবে। শুনে রাজা নমরুদ, কিছু বর্ণনায় নমরুদ, আদেশ দিল সব নবজাতক ছেলে হত্যা করা হবে। কিন্তু আল্লাহ যাকে রক্ষা করেন তাকে দুনিয়ার কোনো শক্তিই ছুঁতে পারে না। ইব্রাহিমের মা গোপনে তাকে নিয়ে শহর থেকে দূরের একটি গুহায় আশ্রয় নিলেন। সেখানেই তিনি জন্ম নিলেন, নিঃশব্দে, নিরাপদে, আল্লাহর রহমতে। ইব্রাহিম খুব ছোটবেলা থেকেই দেখতেন মানুষ মূর্তিকে সিজদা করছে। বাবা আজার নিজেই ছিলেন মূর্তি প্রস্তুতকারক। একদিন ছোট ইব্রাহিম বাবাকে জিজ্ঞেস করলেন, আপনি যা বানান মানুষ তাকে কেন সিজদা করে? আজারের উত্তর ছিল, এটাই আমাদের দেবতা। কিন্তু বাচ্চা ইব্রাহিমের মন মানতে পারল না। তিনি নিজের ভেতরে অনুভব করলেন এগুলো কিছুই করতে পারে না। রাতে আকাশের দিকে তাকিয়ে ইব্রাহিম বললেন, হয়তো এই তারাই ইলা। কিন্তু তারা যখন অস্ত গেল, তিনি বললেন, আমি ডুবমান জিনিসকে ভালোবাসি না। এরপর চাঁদ উঠল, বড় উজ্জ্বল। তিনি বললেন, হয়তো এটা আমার প্রভু। কিন্তু চাঁদও মিলিয়ে গেল। সূর্য যখন উঠল, তিনি আবার বললেন, এটাই কি আমার রব? কিন্তু সূর্যও অস্ত গেল। সেই মুহূর্তে তিনি ঘোষণা দিলেন, আমি মুখ ফিরিয়ে নিয়েছি তাদের থেকে যারা সৃষ্টি জগৎকে মালিক মনে করে। আমি মুখ তুলে নিয়েছি এক আল্লাহর দিকে, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। এ কথা আকাশও কাঁপিয়েছিল আর মাটির উপর থাকা মূর্তিগুলোকেও লজ্জায় ভরিয়ে দিয়েছিল। যখন তিনি যুবক হলেন, তখন বাবাকে ডেকে বললেন, বাবা, আপনি যাদের পূজা করেন তারা তো শুনতে পায় না, দেখতে পায় না, কারো ক্ষতি বা উপকার করতে পারে না। আজার রাগে তেতে উঠে বলল, ইব্রাহিম, তুমি আমার দেবতাদের গালি দিচ্ছ, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। ইব্রাহিম শান্তভাবে বললেন, বাবা, আমি আপনার জন্য ক্ষমা চাইব আমার রবের কাছে, আপনি সত্যের পথে আসুন।
এ কথাটি ইতিহাসে স্থায়ী হয়ে গেল, যে ছেলে তার বাবার জন্য দোয়া ছাড়েনি, সেই ইব্রাহিম। শহরে উৎসবের দিন, সব মানুষ শহর ছেড়ে বেরিয়ে গেল। ইব্রাহিম সুযোগ পেল। তিনি মূর্তির ঘরে ঢুকে বললেন, তোমরা খেতে পারো না, কথা বলতে পারো না। তারপর তিনি কুঠার হাতে নিলেন, সব মূর্তিকে ভেঙে চুরমার করে ফেললেন। শুধু বড় মূর্তির গলায় কুঠারটা ঝুলিয়ে দিলেন। মানুষ ফিরে এসে চিৎকার শুরু করল, আমাদের দেবতাদের কে ধ্বংস করল? সবাই বলল, ওই যুবক ইব্রাহিম। তাকে ডেকে আনা হলো। লোকেরা জিজ্ঞেস করল, তুমি এগুলো ভেঙেছ? ইব্রাহিম শান্ত হাসি দিয়ে বললেন, এই বড় দেবতার কাছে জিজ্ঞেস করো, কুঠার তো তার হাতেই আছে। মানুষ মাথা নিচু করে ফেলল, কারণ তারা জানত মূর্তিগুলো কথা বলতে পারে না। তারা নিজেরাই নিজের মুখে নিজেদের মিথ্যাকে ধরল। নমরুদ রাগে অগ্নিশর্মা হয়ে আদেশ দিল, এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করো, ওকে আগুনে ফেলে দাও। মানুষ কাঠ জড়ো করল সপ্তাহের পর সপ্তাহ। আগুন এত বড় হল যে কাছে দাঁড়ানোই সম্ভব নয়। ইব্রাহিমকে ফেলতে তারা তৈরি করল বিশেষ এক যন্ত্র, মঞ্জুনিক। এ যেন জুলুমের আগুন। কিন্তু আল্লাহর বান্দা ভয় পেলেন না। তিনি শুধু বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এবং তাকে ছুঁড়ে ফেলা হলো জ্বলন্ত আগুনে। সেই মুহূর্তে আকাশ আদেশ পেল, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেল, যেন ফুলের বাগান। মানুষ বিস্ময়ে হতবাক। নমরুদ বুঝল এ আগুন তার নয়। নমরুদ ঘোষণা দিল, আমি জীবন দিই, মৃত্যু দিই। ইব্রাহিম বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উঠান, তুমি পারলে পশ্চিম দিক থেকে তোলো। নমরুদ স্তব্ধ, জবাব দিতে পারল না। সেই দিন রাজত্বের আসল দুর্বলতা প্রকাশ পেল, সত্যের সামনে মিথ্যা দাঁড়াতে পারে না। জুলুম সহ্য না করে ইব্রাহিম আলাইহিসসালাম দেশ ছাড়লেন। সঙ্গে ছিলেন তার বিশ্বস্ত স্ত্রী সারা এবং ভাগ্নে লুত। যেখানেই তিনি যেতেন, মানুষ সত্যের আলো পেত। এভাবেই আল্লাহ তাকে বানালেন সত্যের নেতা, হিজরতের ইমাম, তাওহিদের পথিক। ইব্রাহিম যখন মিশরে পৌঁছালেন, সেখানকার এক অত্যাচারী রাজা সারাকে নেওয়ার চেষ্টা করল। আল্লাহর রহমতে সারা রক্ষা পেলেন আর সেই রাজার হাত থেকে মুক্ত হলেন। সারা তখন হাজেরা নামে এক ধার্মিক দাসীকে ইব্রাহিমকে উপহার দিলেন। এভাবেই হাজেরা আলাইহা এই ইতিহাসে প্রবেশ করলেন। দীর্ঘ জীবন কাটিয়ে বার্ধক্যে পৌঁছে ইব্রাহিম পেলেন প্রথম সন্তান ইসমাইল। আল্লাহ তার দুয়া কবুল করেছিলেন, হে আল্লাহ, আমাকে একটি সৎ সন্তান দান করুন। হাজেরা মায়ের কোলে ইসমাইল বড় হতে লাগলেন আলো আর বরকতের মতো। একদিন আল্লাহ আদেশ দিলেন, হাজেরা এবং ছোট ইসমাইলকে মরুভূমির এক জনশূন্য স্থানে রেখে আসো।
ইব্রাহিম স্তব্ধ হয়ে গেলেন, তবু আল্লাহর আদেশ মেনে নিলেন। হাজেরা বুঝতে পারছিলেন না কেন এত দূরে আনা হলো। শেষমেশ জিজ্ঞেস করলেন, এটা কি আল্লাহর আদেশ? ইব্রাহিম মাথা নেড়ে বললেন, হ্যাঁ, এটা আল্লাহর আদেশ। হাজেরা বললেন, তাহলে আল্লাহ আমাদের নষ্ট করবেন না। এই হলো আল্লাহতে সম্পূর্ণ ভরসার নাম, হাজেরা। পানি শেষ, শিশু ইসমাইল কান্না করছে। মা হাজেরা দৌড়াতে লাগলেন, সাফা থেকে মারওয়া, আবার মারওয়া থেকে সাফা, 7 বার দৌড়ালেন। যখন ফিরে এলেন, দেখেন ইসমাইলের পায়ের নিচে পানি ফুটছে। অলৌকিক সেই পানি, জমজম। আজও সে পানি পৃথিবীকে সজীব করে যাচ্ছে। বছর পেরিয়ে ইসমাইল বড় হল। ইব্রাহিম আবার ফিরে এলেন। অতঃপর আল্লাহ আদেশ দিলেন, আমার ঘর অর্থাৎ কাবা নির্মাণ করো। পিতা পুত্র কাঁধে কাঁধ মিলিয়ে কাবার দেয়াল তুললেন। ইব্রাহিম দোয়া করলেন, হে আমাদের রব, আমাদের উভয়কে মুসলিম অর্থাৎ আত্মসমর্পিত বানিয়ে দাও। এই দোয়া আজও পৃথিবীর সব মুসলমানের দোয়া। এক রাতে ইব্রাহিম স্বপ্নে দেখলেন তিনি ইসমাইলকে কুরবানি করছেন। এটি সাধারণ স্বপ্ন নয়, নবীর স্বপ্ন হল আল্লাহর ওয়াহি। তিনি ছেলেকে বললেন, ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি। ইসমাইল শান্তকণ্ঠে বললেন, বাবা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। পিতাপুত্র মিনার ময়দানে যাওয়া, ইসমাইলের চোখ বেঁধে দেওয়া, কুরবানি করতে উদ্যত হওয়া, ঠিক সেই মুহূর্তে প্রতিধ্বনি হল, হে ইব্রাহিম, তুমি পরীক্ষা সম্পন্ন করেছ। ইসমাইল রক্ষা পেলেন। আকাশ থেকে এলো একটি দুম্বা। এটাই কুরবানির ইতিহাস, এটাই আত্মত্যাগের চূড়ান্ত শিক্ষা। অনেক পরে সারা আলাইহা সন্তানের সুসংবাদ পেলেন। আল্লাহ তাদের দিলেন আরেক পুত্র ইসহাক। এভাবে ইব্রাহিম পৃথিবীর দুই মহাশাখার নবীদের পিতা হলেন। ইসমাইল অর্থ হচ্ছে আরব এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ। ইসহাক হচ্ছে ইসরায়েলি নবীদের বংশ। আল্লাহ তাকে বললেন, ইব্রাহিম ছিল এক উম্মত, তিনি একা হয়েও ছিলেন আল্লাহর পক্ষে পুরো দুনিয়ার বিরুদ্ধে দাঁড়ানো একজন। জীবনের শেষে তিনি বারবার দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে ও আমার ছেলেমেয়েদের নামাজ কায়েমকারীদের মধ্যে রাখো। এই দোয়ার ফলই আজ কোটি মুসলমানের হৃদয় নামাজের প্রতি ভালোবাসা। ইব্রাহিমের মৃত্যু ছিল শান্তিময়। মৃত্যুর ফেরেশতা এলো সুন্দর রূপে, বলল, শান্তিতে বের হও হে পবিত্র প্রাণ। তিনি চলে গেলেন তার রবের কাছে, যিনি তাকে পৃথিবীতে বানিয়েছিলেন খালিলুল্লাহ, আল্লাহর বন্ধু। কারণ তিনি সত্যের জন্য একা লড়েছেন, জুলুমের সামনে হাসি মুখে দাঁড়িয়েছেন, পরিবার ও সম্পদ আল্লাহর পথে দিয়েছেন, দোয়া করেছেন সবার জন্য, আর সর্বোপরি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসতেন।